মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিষেবা চালু হয়েছে রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গের পরিদর্শনে দার্জিলিং এবং পার্বত্য এলাকায় গেলেন রাজ্যের জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। একদিন দার্জিলিংয়ের পার্বত্য বেশ কিছু এলাকায় যান, উদ্বোধন করেন। জানা গিয়েছে, 80,000-এরও বেশি বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে মানুষের বিভিন্ন পরিষেবা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকায় উন্নয়নের সাথে প্রতি বুথে 10 লক্ষ টাকার কাজ করা হবে। বুথের জন্য বরাদ্দ অর্থ কিভাবে খরচ হবে তা স্থানীয়রা ঠিক করবেন। তিনটি বুথ নিয়ে একটি করে শিবিরের আয়োজন করা হবে। রাজ্য জুড়ে 27,000 শিবিরের আয়োজন করা হবে। 2রা আগস্ট থেকে 3রা নভেম্বর পর্যন্ত চলবে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি কালিম্পংয়ে এসেছি এবং এখানে জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, কাউন্সিলর সহ একাধিক জনপ্রতিনিধিরা রয়েছেন। এখানে আমার একটা ক্যাম্পে এসেছি, দুটো বুথ নিয়ে একটা ক্যাম্প চলছে, খুব সুন্দরভাবে চলছে। এলাকাবাসীরা খুবই খুশি রয়েছেন। তারা নিজেদের মতামত, সমস্যা এখানে নথিভুক্ত করছেন এবং নথিভুক্ত করার পরে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সেই স্কিম আগামীতে বাস্তবায়িত হবে। এই স্কিম একটা অন্য মাত্রায় এনেছে। আমরা জানি প্রশাসন কাজ করে এবং জনপ্রতিনিধিরা কাজ করে, তারা ডিসিশন নেয় কিভাবে স্কিম আমরা নেব, কিন্তু এখানে এলাকাবাসীরা সরাসরি এসে তারা নিজেদের স্কিম সিলেক্ট করছে। এটা একটা অন্যতম মাত্রা এনে দিয়েছে। আমি এলাকাবাসীদের সাথে কথা বলেছি, তারা এই প্রকল্পের ভীষণ খুশি আছে এবং আমি কালিম্পংয়ের সমস্ত জনসাধারণকে অনুরোধ করব, প্রত্যেকটি ক্যাম্পে আপনারা আসুন এবং এই প্রকল্পকে আপনারা বাস্তবায়িত করুন। এই প্রকল্প শুধুমাত্র আপনাদের জন্য, তাই আপনারা আসুন এবং এই প্রকল্পের সুবিধা নিন।
गाउँको विकासको निम्ति 10 लाख रुपियाँ प्रदान गर्ने निर्णयलाई हार्दिक धन्यवाद टक्र्याउन चाहन्छु। म हाम्रो गाउँको निम्ति फुटपाथ, जुन चाहिँ ब्राइट लाइफ स्कुल जाने बाटोदेखि भडारी गाउँसम्मको बाटो साह्रै अप्ठ्यारो भएको छ, बिचमा झोडा पनि भएको हुनाले पुलसहित यो बाटो बनाउने प्रस्ताव राख्दछु। धन्यवाद।
नमस्कार, म प्रतिमा रिजाल, पर्वते गुम्बा गाउँ निवासी। सर्वप्रथम मुख्यमन्त्री सुश्री ममता ब्यानर्जीद्वारा हाम्रो गाउँको विकासको निम्ति 10 लाख रुपियाँ प्रदान गर्ने निर्णयलाई हार्दिक धन्यवाद टक्र्याउन चाहन्छु। म हाम्रो गाउँको निम्ति पर्वतदेखि ओह्रालो बाटोको नाली रिपेयरिङको लागि, जुन नाली चाहिँ उज्जवल अधिकारीको घरबाट काटिएर गएको छ, त्यो नालीमा चाहिँ त्यो नालीको रिपेयरिङको लागि स्किमको प्रस्ताव राख्न चाहन्छु।
हामी समक्ष कालिम्पोङ खण्ड 1 अन्तर्गत विभिन्न विभागका विभागीय अधिकारीहरू पनि उपस्थित हुनुहुन्छ। उहाँलाई पनि बम ग्राम पञ्चायत हार्दिक स्वागत एवं अभिवादन जनाउँदछ। यस शिविर हाम्रो गाउँ हाम्रो समाधान शिविरमा उपस्थित सम्पूर्ण
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমি কালিম্পংয়ে এসেছি এবং এখানে আমাদের সবাই অনারেবল ডিএম থেকে শুরু করে এডিএম, এসডিও, আমাদের কাউন্সিলররা রয়েছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, দিদি শান্তা ছেত্রী রয়েছেন, সকলে রয়েছেন। এখানে আমরা একটা ক্যাম্পে এসেছি। এখানে দুটো বুথ নিয়ে একটা ক্যাম্প চলছে, খুব সুন্দরভাবে চলছে এবং পাবলিক খুব খুশি আছে যে তারা নিজের মতামত, নিজের সমস্যা তারা এখানে এন্ট্রি করছে এবং এন্ট্রি করার পরে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সেই স্কিম আগামীতে বাস্তবায়িত হবে। তবে এটুকুটাই বলতে চাই যে এই স্কিম একটা অন্য মাত্রা এনেছে। আমরা জানি যে অ্যাডমিনিস্ট্রেশন কাজ করে এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ কাজ করে, তারা ডিসিশন নেয় যে কিভাবে স্কিম আমরা নেব, কিন্তু এখানে পাবলিক সরাসরি এসে তারা স্কিম সিলেক্ট করছে, এটা একটা অন্যতম মাত্রা এনে দিচ্ছে। এবং আমি তাদের সঙ্গে কথা বলেছি, ওনারা ভীষণ খুশি আছেন এই প্রকল্পে। এবং আমি कालिम्पोंग সমস্ত জনসাধারণকে, कालिम्पोंग का हर आदमी का पास एक रिक्वेस्ट रखूंगी कि हर कैंप में आप आइए और इस प्रोजेक्ट को आप सक्सेस कीजिए। ये प्रोजेक्ट गवर्नमेंट का प्रोजेक्ट नहीं है, ये प्रोजेक्ट हम एडमिनिस्ट्रेशन का प्रोजेक्ट नहीं है, ये प्रोजेक्ट किया गया है आप लोगों को लिए। तो आप लोग यहाँ पे आइए, जुड़िए इस प्रोजेक्ट के साथ, जुड़ के अपने प्रॉब्लम बताइए और से उस प्रॉब्लम का सॉर्ट आउट कीजिए।